আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি ছিমছিমা একটা ছোট্ট একটা পার্কে, অনেক সুন্দর একটা পার্ক। তো আমরা এখন রাস্তায় আছি, যাইতেছি। আমরা এখন চলে আসছি পার্কে। তো পার্কে অনেক সুন্দর জায়গা, তো দেখতে থাকেন, সুন্দর সিনারি আছে।
সুন্দর বড় এগুলো আর কিছুদিন গেলে অনেক বড় বড় হবে।
না।
এদিকে দেখো, এদিকে এখানে পানি, পাখি পানি খায়। সামনের দিকে আসো।
এখানে ব্যাডমিন্টন খেলার জন্য একটা প্লেস আছে।
তো আমরা এখন সামনের দিকে যাইতেছি। সামনে অনেক সুন্দর বাচ্চাদের খেলার জায়গা, সুন্দর জায়গা। চলুন দেখা যাক সামনে।
পাখিটা অনেক সুন্দর।
তো দেখেন কি সুন্দর জায়গা, এখানে বাচ্চা পোলাপান খেলাধুলা করে, অনেক সুন্দর সিনারি আছে, অনেক সুন্দর জায়গাটা।
আমরা সামনের দিকে যাচ্ছি, চারিদিকে অনেক খেজুর গাছ, দেখতে অনেক সুন্দর। তো চলুন সামনে যাই। তো দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর সিনারি আছে, এগুলো অনেক আগের সিনারি। তো মাহিম শেখ এখন সিনারিগুলো দেখাচ্ছে। তো এখানে গাছে অনেক সুন্দর ফুল। তো চলেন সামনের দিকে যাই, সামনে আর অনেক সুন্দর সিনারি আছে, গাছপালা আছে। এই সাইডেও আর একটা বাচ্চাদের খেলার জায়গা আছে, এখানেও অনেক সুন্দর জায়গা। তো পার্কে অনেক বড়ই গাছ আছে। তো দেখুন আমি এখন বড়ই গাছটা ধরছি, বড়ইগুলো সব লাল, এটা অন্য জাতের একটা বড়ই গাছ। তো সামনে আর একটা গাছ আছে, চলুন দেখাই। তো পার্কে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ। তো এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।